তো মুহতারাম হাজরিন, নবীজির জন্মের পূর্বেই আমাদের নবীজির পিতা ইন্তেকাল করেছেন। আমাদের নবীজির পিতার নাম ছিল আব্দুল্লাহ, দাদার নাম ছিল আব্দুল মুত্তালিব। নবীজির দাদা নবীজির পিতাকে আব্দুল্লাহকে মদিনার দিকে পাঠাইলেন খেজুর আনার জন্য। উনি খেজুরের ব্যবসা করেন। খেজুর আনতে যে পথিমধ্যে তিনি অসুস্থ হয়ে সেখানেই ইন্তেকাল করেন। এবং আপনার আমার দয়াল নবী দুনিয়ার বুকে আগমন করার পূর্বেই এতিম হয়ে যান। আমাদের নবীজি এতিম হয়ে গিয়েছেন। তো মুহতারাম হাজরিন, এতিম কাকে বলে? এতিম বলা হয় শাব্দিকভাবে নিঃস্ব অসহায় ব্যক্তিকে এতিম বলে। ইসলামী শরীয়তের পরিভাষায় এতিম বলা হয় যেই শিশু তার পিতা মারা গিয়েছে, এমন শিশু যার পিতা মারা গিয়েছে তাকে এতিম বলা হয়। শিশু অবস্থায় যদি কারো মা মারা যায় তাকে এতিম বলা হবে না, যদি পিতা মারা যায় তাকে এতিম বলা হবে। কেননা মা মারা গেল, পিতা দুনিয়াতে যদি থাকে তাহলে সে নিঃস্ব হয় না, সে অসহায় হয় না, তার পিতার সম্পূর্ণ দায়িত্বে থাকে এবং তার পিতা তার সম্পূর্ণ দেখভাল করেন। এবং বালেগ হওয়ার পর আমরা যখন প্রাপ্তবয়স্ক হয়ে যাই, পনেরো বছরের উপরে আমাদের বয়স হয়ে যায়, তখন আমাদের বাবা মারা গেলেও আমরা এতিম নই, আমাদেরকে এতিম বলা হবে না। এতিম বলা হবে যদি আমি ছোট্টবেলায় আমার আব্বা মারা যায় তাহলে আমি এতিম হব। অনেকে বলে থাকে যে মুরব্বী মানুষ তার আব্বা মারা গেছে বলে আজকে থেকে আমরা এতিম হয়ে গেছি। এতিম ইসলামী ইসলামী পরিভাষা এগুলো, ইসলামের এর একটা সীমারেখা আছে, ওই সীমারেখার ভিতরে যদি আপনি পড়েন তাহলে আপনি এতিম, অন্যথায় আপনি এতিম বলে গণ্য হবেন না। এতিমের মাথায় হাত বুলিয়ে দিলে অনেক সওয়াব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আলাইহিস সালামের কাছে গিয়ে এক সাহাবী তার অন্তরের কঠোরতার দাবি বলল যে হে আল্লাহ রাসূল, আমার দিলটা অনেক শক্ত হয়ে গেছে, আমার আর হেদায়েতের কথা আমলের কথা বেশি মনোযোগ দিয়ে শুনতে পারি না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, তুমি এতিমের মাথায় হাত বুলিয়ে দিবে তাহলে তোমার দিল নরম হয়ে যাবে। তো এতিম বলতে এরকম ছোট্ট শিশু যারা চোদ্দ বছরের বয়সের কম তার আব্বা মারা গিয়েছেন, সে হবেন এতিম এবং তার মাথায় হাত বুলিয়ে দিলেই তাকে খাওয়াইলে অনেক সওয়াব।
ছোট্ট শিশু যারা সে হবেন এতিম, মাথায় হাত খাওয়াইলে অনেক সওয়াব।
আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও এতিম ছিলেন।
এতিম ছিলেন।
আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল কারীমে সূরা দুহার মাঝে বলেন, আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া, আমি কি তোমাকে এতিম পাই নাই, তারপরে আমি তো তোমাকে লালন পালন করলাম।
তার মাঝে বলেন,
ওয়াওয়াজাদাকা দাল্লান ফাহাদা, আমি কি তোমাকে পথ ভ্রষ্ট পাই নাই, পথ ভ্রষ্ট না, আমি কি তোমাকে পথ হারা পাই নাই, সঠিক পথের দিশারি তো আমি আল্লাহ তাআলাই তোমাকে দিলাম। ওয়াওয়াজাদাকা আইলান ফাআগনা, আমি কি তোমাকে অসহায় পাই নাই, আমি কি তোমাকে দরিদ্র পাই নাই, অতঃপর আমি তো তোমাকে ধনী বানিয়েছি। ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার, অতএব এতিমকে তুমি ধাক্কা দিও না। ওয়া আম্মাস সাইলা ফালা তানহার, এবং যারা ভিক্ষুক আছে আল্লাহর নামে তোমার কাছে কিছু সওয়াল করে তাকে তুমি তাড়িয়ে দিও না। এই জন্য মহতারাম হাজরিন, ইসলামের শরীয়তে এতিমের অনেক ফজিলত বর্ণনা করা হয়েছে। এতিমের সম্পদ নষ্ট করার আগে আল্লাহ রব্বুল আলামিন সূরা নিসার মাঝে আপনাকে আমাকে সতর্ক করেছেন যে তোমরা এতিমের মাল এবং অসহায় ব্যক্তিদের মাল অন্যায়ভাবে ভক্ষণ করো না। একটু চিন্তা করে দেখো, তুমি যদি মারা যাইতে আর তোমার সন্তানরা এতিম হইতো, তখন তুমি তোমার প্রতিবেশীর কাছে কেমন আশা করতে? তুমি আমি যদি মারা যাই আর আমার সন্তান এতিম থাকে, আমি প্রতিবেশীর কাছে, আমার ভাইয়ের কাছে কেমন আশা করতাম? এটাই আশা করতাম, আমি তো মারা গেলাম, ছোট বাচ্চাদেরকে রেখে আসলাম, আমার ভাই তুমি আমার সন্তানদেরকে দেখে রেখো, আমার প্রতিবেশী তুমি আমার সন্তানদেরকে দেখে রেখো, এটা আশা করতাম। অতএব আমাদের সমাজে, আমাদের পরিবারে যদি কেউ মারা যায়, তার ছোট ছোট সন্তান রেখে যায়, এই চিন্তা করে আমি যদি মারা যাইতাম আমার ছেলের কত কষ্ট হইত, এই চিন্তা করে তাদের প্রতি সহানুভূতিতা, তাদের প্রতি মহাব্বত, তাদের দেখাশোনার দায়িত্বের প্রতি আরও বেশি মনোযোগী হওয়া আপনার আমার জন্য জরুরি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস রয়েছে ইবনে মাজাহ, খয়রু বাইতিন ফীহি ইয়াতীমুন ইউহসানু ইলাইহি ওয়া শাররু বাইত ফীহি ইয়াতীমুন ইউসাউ ইলাইহি। সর্বোত্তম বাড়ি হলো ওই বাড়ি যেই বাড়িতে এতিম থাকে এবং তার সাথে সুন্দর আচরণ করা হয়। সর্বনিকৃষ্ট বাড়ি হলো ওই বাড়ি যেই বাড়িতে এতিম থাকে কিন্তু তার সাথে সুন্দর আচরণ করা হয় না। এই জন্য মুহতারাম হাজরিন, ভালো আলেম সবচাইতে সম্মানিত, আবার খারাপ আলেম সবচাইতে অসম্মানিত। ঠিক সেই রকমভাবে নেকের কাজে যারা এগিয়ে যাবে তাদের সম্মান সবচাইতে বেশি থাকবে। এতিমের লালন পালনের ব্যাপারে আপনার আমি এই এই দৃষ্টিভঙ্গি রেখে আপনার আমার জীবন যাপন সামনের দিকে এগিয়ে নিয়ে যাব ইনশাআল্লাহ।
তো মুহতারাম হাজরিন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার বুকে আগমন করেছেন এতিম হয়ে। তার আব্বা মারা গিয়েছেন উনার জন্মের আগেই। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার বুকে আগমন করেছেন। আরবদের একটা রীতিনীতি ছিল, সেই রীতিনীতিটা হলো যদি কেউ জন্মগ্রহণ করে মক্কায়, সেই ছোট বাচ্চাকে দুধ পান করানোর জন্য গ্রামের কোনো মহিলার কাছে দিয়ে দেওয়া হয়। কেননা গ্রামের আবহাওয়াটা থাকে নির্মল এবং গ্রামের ভাষাটা হলো বিশুদ্ধ। ওই অঞ্চলের গ্রামের ভাষাটা হলো বিশুদ্ধ, এই জন্য দুধ পান করানোর জন্য গ্রামের কোনো মহিলাদের কাছে দিয়ে দেওয়া হইতো। আর গ্রামের মহিলারাও মক্কার মধ্যে আসতো মক্কার সন্তানদেরকে নিয়ে যাওয়ার জন্য। কিছুদিন লালন পালন করে দুধ খাইয়ে দিলে অনেক বড় উপহার উপঢৌকন দিত এই আশায়। এরই ধারাবাহিকতায় তায়েফ থেকে বনু সাআদ গোত্রের মহিলা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু আনহা তার তার এলাকার মহিলাদের সাথে একটা দুগ্ধপুষ্য শিশু নেওয়ার জন্য মক্কার মধ্যে আসলো। তো আমাদের নবীজিকে নবীজিকেও মাত্র জন্মগ্রহণ করেছে, তাকেও গ্রামে গ্রামের কারো কাছে দিয়ে দেওয়া হবে দুধ পান করানোর জন্য। নবীজির দাদা তার গার্জিয়ান আবু, নবীজির দাদা আব্দুল মুত্তালিব তার গার্জিয়ান। তো নবীজির দাদাও তার বাচ্চাকে, তার নাতিকে কাউকে দেওয়া কারো কাছে দেওয়া যায় কিনা সেই খুঁজতেছেন। ওই দিক দিয়ে হালিমাতুস সাদিয়া অনেক মহিলাদের সাথে এসেছিলেন মক্কায়। সকল মহিলারা বাচ্চা পেয়েছে, হালিমাতুস সাদিয়াকে কেউ বাচ্চা দেয় না। কেন দেয় না? হালিমাতুস সাদিয়া হলো দরিদ্র মহিলা, তার কুলে একটা বাচ্চা আছে নাম আব্দুল্লাহ, সেই বাচ্চারই দুধের জন্য যথেষ্ট হয় না, আরেক বাচ্চাকে দুধ খাওয়াবে কিভাবে? এই জন্য তাকেও কেউ বাচ্চা দেয় না। আর আমাদের নবীজিকে নাবাল ছোট্ট শিশু মোহাম্মদ, ওনাকেও কেউ নেয় না, কারণ উনি হলেন এতিম। এতিম যখন শুনে তারা কেউ নিতে চায় না। কেন নিতে চায় না? এতিম যে তার আব্বা নাই, তাকে যদি দুধ খাওয়াই এত বেশি তো সে পুরস্কার দিতে পারবে না। তার আব্বা নাই, গরিব মানুষ, অল্প কিছু পুরস্কার দিবে। এই জন্য কেউ আমাদের নবীজিকেও নিতে চায় নাই। পরিশেষে হালিমাতুস সাদিয়া বললেন তার স্বামীর সাথে পরামর্শ করে যে খালি হাতে ফিরে যাওয়ার চাইতে চলেন আমরা এই এতিম শিশুটাকে নিয়ে যাই। তার স্বামীও রাজি হইল। তো হালিমাতুস সাদিয়া আমাদের নবীজিকে কুলে তুলে নিলেন, আব্দুল মুত্তালিবও তাকে তার হাতে সুপর্দ করলেন। হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু আনহার বর্ণনা যে এই ছোট্ট শিশুকে কুলে নিয়ে যখন আমি দুধ পান করাইলাম, তো আমার আগের অবস্থা হলো এই, আমার যে সন্তান আব্দুল্লাহ, তাকেও আমি কখনো দুধ পান করাইতে পারি নাই তৃপ্তি সহকারে, কিন্তু আল্লাহ তাআলার রহমতে এত দুধ আমার স্তনে আসলো যে মুহাম্মদও পরিতৃপ্ত সহকারে পান করলো এবং আমার বাচ্চা যে আব্দুল্লাহ সেও তৃপ্তি সহকারে পান করলো। বলে সুবহানাল্লাহ। ওই দিক থেকে আমরা যেই বাহনটি করে মক্কায় আসলাম নেওয়ার জন্য, আমরা দেখতে পেলাম সেই বাহনের উলানটিও দুধে পরিপূর্ণ, যা একটু আগেও শুকানো ছিল। আমরাও সেখান থেকে দুধ পান করে পরিতৃপ্ত হলে হয়ে রাত্রে আরামে ঘুমাইলাম। হালিমাতুস সাদিয়া বললেন, অনেক দিন পর এটাই প্রথম রাত অতিবাহিত করলাম যেই রাত্রে আমরা পরিতৃপ্ত সহকারে খাবার খেয়ে ঘুমাইতে পেরেছি। সুবহানাল্লাহ। হালিমাতুস সাদিয়ার স্বামী বললেন, হে হালিমা, তুমি তো একটা সাধারণ বাচ্চা নিয়ে আসো নাই, তুমি এক বরকতময় বাচ্চা নিয়ে এসেছ। হালিমাতুস সাদিয়া বললেন, আমারও তাই মনে হয়। মুহতারাম হাজিরিন, যাই হোক, পরবর্তীতে সকলেই সকলের বাচ্চা নিয়ে তাদের অঞ্চলে চলে গেল। হালিমাতুস সাদিয়া দুই বছর আমাদের নবীজিকে দুধ পান করাইলেন। দুই বছর দুধ পান করানোর পর, দুধ পান করানোর সময়সীমা শেষ হওয়ার পর তাকে ফেরত দিয়ে গেলেন মা আমেনার কুলে। মুহতারাম হাজরিন, এখান থেকে একটা মাসআলা আমাদের জানা দরকার। ছোট বাচ্চাদেরকে দুধ পান করানোর সময়সীমা কতদিন? ছোট বাচ্চাদেরকে দুধ পান করানোর সময়সীমা কতদিন? কুরআনুল কারীমে সূরাতুল বাকারার দুইশত তেত্রিশ নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়াল ওয়ালিদাতু ইরদি'না আওলাদাহুন্না হাওলাইনি কামিলাইন লিমান আরাদা আন ইউতিম্মার রাদাআহ। মায়েরা তাদের সন্তানদেরকে দুধ পান করাবে, সন্তান চাই ছেলে হোক চাই মেয়ে হোক, হাওলাইনি কামিলাইন, পূর্ণ দুই বছর, লিমান আরাদা আন ইউতিম্মার রাদাআহ, যে ব্যক্তি চায় যে তার সন্তানদেরকে পূর্ণ দুধ পান করানোর সময়কালে দুধ পান করাবে, তার জন্য দুই বছর দুধ পান করানোর অনুমতি ইসলামী শরিয়াতে দিয়েছে। মুহতারাম হাজরিন, এই নাবালক বাচ্চা শিশুর প্রতি মায়া মোহাব্বত, আপনি আব্বা হয়েছেন মা হয়েছেন বিধায় যে আপনারই আছে এমনটি নয়, আপনার চাইতে বহু গুণে বেশি মহান আল্লাহ জাল্লা শানুহুর সেই আল্লাহ রব্বুল আলামিন এই শিশু জন্ম লাভ করার পরেই তার খাবারের জন্য দুধের ব্যবস্থা করেছেন। সেই আল্লাহ তাআলাই বলেছেন এই বাচ্চা দুই বছর পর্যন্ত দুধ পান করতে পারবে। অতএব আপনার আমার ভালোবাসা দেখিয়ে, আদর সোহাগ দেখিয়ে, মোহাব্বত দেখিয়ে এর বেশি খাওয়ানোটা নাজায়েজ হবে, গুনাহের কাজ হবে।
অতএব আমরা কেউ আমাদের সন্তানদেরকে দুই বছরের বেশি দুধ পান করাবো না। তাও কি দুই বছর এই হিসাবে নয় যে জানুয়ারি মাসের এক তারিখ জন্মগ্রহণ করেছে দুই হাজার ছাব্বিশ সালের, অতএব আঠাশ সালের জানুয়ারি মাসের এক তারিখ পর্যন্ত খাইতে পারবে, বিষয়টা এমনও নয়, বরং চন্দ্র মাস হিসাবে দুই বছর খেতে পারবে। চন্দ্র মাস হিসাবে স্বাভাবিকভাবে ইংরেজি মাসের চাইতে দশ দিন আগে মাস শেষ হয়। অতএব হিসাব করে দেখবেন যে দুই হাজার আঠাশ সালের সাতাশ সালের এরকম ডিসেম্বরের পনেরো তারিখের দিকেই তার পূর্ণ দুই বছর হয়ে যাবে। এরপরে দুধ পান করানো আপনার জন্য আর জায়েজ হবে না। এই জন্য মুহতারাম হাজরিন, অতিরিক্ত মায়া দেখিয়ে আপনার ছোট্টবেলায় আপনার সন্তানদেরকে না জায়েজ কিছু খাওয়াতে যাবেন না। আপনার সন্তানদেরকে বলবেন যে তাকে ফিরাইতে পারি না, অবশ্যই তাকে ফিরাইতে পারবেন, কারণ ছোট্ট শিশু, তার দিলে সে এখনো গুনাহ করে নাই, এই জন্য তার দিলে ইসলামের প্রতি, আমলের প্রতি আগ্রহ, ভালোবাসা আরও বহু গুণে বেশি। এই জন্য দেখবেন আপনার আমার বাড়িতে থাকা ছোট্ট শিশু আজান দিলে সে কানে এরকম আঙ্গুল দেয়, হয়তো আপনি একদিন দেখাইছেন, সে এরকম আল্লাহ আকবার বলতে পারে আজান দিলে, আবার কানে আঙ্গুল দিয়ে দেখায় যে নামাজের সময় হয়েছে। এমনটি অনেক দেখেছি, আমিও দেখেছি, আপনারাও হয়তো দেখে থাকবেন। এই জন্য তাকে আপনি যদি অভ্যাস করেন, মাত্র দশ পনেরো দিন আগের থেকে প্র্যাকটিস করেন, ইনশাআল্লাহ সে ফিরে আসবে। এই জন্য এই গুনাহের কাছ থেকেও আমরা ফিরে আসবো ইনশাআল্লাহ। তো মুহতারাম হাজরিন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শৈশবকাল নিয়ে আমরা আলোচনা করতেছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন ছয় বছর হয়, তার সম্মানিতা মার সাথে উনি উনার নানির বাড়িতে বেড়াতে গিয়েছিলেন, মায়ের বাড়িতে। সেখানেই উনার মার অসুস্থ হয়ে ইন্তেকাল করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা আব্দুল মুত্তালিব, সে নবীজির আট বছর বয়সে উনিও দুনিয়া থেকে ইন্তেকাল করে চলে যান। আব্দুল মুত্তালিব নবীজির চাচা আবু তালেবের কাছে নবীজির জিম্মাদারি রেখে যান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু তালেবের অধীনস্থ থেকে, তার অধীনে থেকে লালিত পালিত হচ্ছেন। একদিনের ঘটনা, নবীজির বয়স তখন আট বছর, এই এরকম বয়স হবে। বুখারী শরীফের হাদিসে এসেছে, মক্কার লোকেরা বাইতুল্লাহ শরীফের নির্মাণ কাজ করতেছে। মক্কার লোকেরা, তখন তো আর ইসলাম এখনো আসে নাই, মক্কার লোকেরা বাইতুল্লাহ শরীফের নির্মাণ কাজ করতেছে, সবাই পাথর বহন করে করে কাবাঘর ঠিকঠাক করতেছে। আমাদের নবীজি ছোট্ট বালক, উনিও সেখানে কাবাঘর নির্মাণ কাজে অংশগ্রহণ করেছেন। নবীজির চাচা হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু, নবীজিকে পরামর্শ দিলেন, হে মুহাম্মদ, তুমি তোমার যে লুঙ্গিটা পরিধান করে আছো, লুঙ্গিটা খুলে কাঁধের উপর রেখে যদি পরে পাথর বহন করো তাহলে তোমার কষ্ট কম হবে। এই পরামর্শ দিলেন। কল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাবি বলেন, ফাহাল্লাহু, নবীজি সেটা খুললেন, ফাজালাহু আলা মানকিবাইহি, লুঙ্গি খুলে কাঁধের উপর রাখলেন, ফাসাকাত মাগশিয়ান আলাইহি, তৎক্ষণাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেহুশ হয়ে গেলেন। বর্ণনাকারী বলেন, ফামা রুইয়া বা'দা যালিকা উরিয়ানান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এরপর নবী করিমকে আর কখনো কাপড় খোলা অবস্থায় দেখতে পাই নাই। এই একটা ঘটনা নবীজির বাল্যকালের ঘটনা, এর থেকে আপনার আমার শিক্ষা আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোটবেলায় তার চাচার পরামর্শে যদি লুঙ্গিটা খোলার সাথে সাথে উনি বেহুশ হয়ে যান, তাহলে ওনার কত লজ্জা ছিল, কত সম্মান ছিল, কত মর্যাদাবান আমাদের নবীজি ছিলেন। ছোট্টবেলায় উনি এরকম কাপড় খোলা অবস্থায় থাকতেন না। নবীজির দুধ মা হালিমাতুস সাদিয়া থেকেও বর্ণিত রয়েছে যে নবীজিকে যখন আমি নিয়ে আসি, প্রথম দু একদিন যখন তাকে আমি খোলা শরীরে রাখতাম, দেখতাম সে অনেক কান্নাকাটি করত। তারপর থেকে আমি কখনোই তাকে আর কখনো খোলা শরীরে রাখি নাই, শরীর ডেকে রাখতাম। তো মুহতারাম হাজরিন, বোঝা গেল সতর খোলা, লজ্জাস্থান প্রকাশিত হয়ে যাওয়া, সতর বলা হয় নাভি থেকে নিয়ে হাঁটুর নিচ পর্যন্ত। সতর খোলা একজন মুসলমানের জন্য কিছুতেই কাম্য নয়। কিন্তু আপনার আমার আমরা যুবক ভাই বন্ধুরা এরকম কাফের বেঈমানের অনুসরণ করে তারা এরকম সতর খুলে ফেলে। তারা এরকম, এখন আমরা তো আয়াতে কারিমা পড়েছি, যারা আল্লাহকে পেতে চায়, রাসূলের আদর্শ মেনে নিতে চায়, তাদের জন্য আমাদের নবীজির জীবনীতে উত্তম আদর্শ রয়েছে। প্রিয় হাজরিন, আপনি টিভিতে দেখেছেন, কোথাও দেখেছেন ছেলেরা এরকম ওই অঞ্চলের মানুষ হাফ প্যান্ট পরে ঘুরে, কথার কথা। আপনিও আমাদের এই বাংলাদেশে এসে মুসলমানের সন্তান হয়ে হাফ প্যান্ট পরে আপনি মোটরসাইকেল চালান, খালি শরীরে মোটরসাইকেল চালান, এগুলো কোনো ভদ্রতার পরিচয় নয়, এগুলো আমাদের নবীজির আদর্শ নয়, এগুলো ইসলাম বিরোধী শিক্ষা। তারা তো বেঈমান কাফের, তাদের তো আখেরাত নাই, আমাদের তো আখেরাত আছে। এজন্য আমাদের উচিত হবে এই সমস্ত কখনোই ভুলে ইচ্ছায় অনিচ্ছায় কখনো যেন আমাদের সতর না খুলে। নবীজির এই সমস্ত আদর্শ থেকে আপনাকে আমাকে শিক্ষা গ্রহণ করতে হবে।
মুহতারাম হাজরিন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরবর্তীতে নবীজির বয়স বিশ বছর হওয়ার পর থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন ব্যবসায়ী ছিলেন। নবী করিম সততার সাথে ব্যবসা করতেন, এই জন্য সকলেই নবীজির প্রতি খুশি হয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়ে উপকৃত হইতেন, ব্যবসা করাইতেন, উনি উনাকেও লাভ দিতেন। সর্বশেষ নবীজির বয়স বিশ বছর হওয়ার পর নবীজির স্ত্রী খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহার ব্যবসায়ী কাফেলা নিয়ে উনি ব্যবসা বাণিজ্য করেছেন। এই জন্য ব্যবসা করা আমাদের নবীজির সুন্নাত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস রয়েছে, তিরমিজি শরীফের বর্ণনা, আত্তাজিরুস সুদুকুল আমিন মা'আন নাবিয়িনা ওয়াস সিদ্দিকিনা ওয়াশ শুহাদা। আত্তাজির আস-সুদুক আমিন, সত্যবাদী এবং বিশ্বস্ত ব্যবসায়ী হাসরের মাঠে মা'আন নাবিয়িন নবীদের সাথে থাকবে, ওয়াস সিদ্দিকিন সত্যবাদীদের সাথে থাকবে, ওয়াস শুহাদা শহীদগণের সাথে থাকবে। এই জন্য মুহতারাম হাজরিন, ব্যবসায়ীদের জন্য নাজাত পাওয়াটা অনেক সহজ, কিন্তু ব্যবসা করতে হবে সততার পথে। এমনভাবে ব্যবসা করতে হবে কোনো ব্যক্তি যেন আমার দ্বারা ধোঁকা না পায়, কোনো ব্যক্তি যেন আমার দ্বারা ক্ষতিগ্রস্ত না হয় এবং কারো সাথে যেন আমি মিথ্যা কথা না বলি, এবং এমনভাবে ব্যবসা করলাম যেই ব্যবসার কারণে আমার ইবাদতে কমতি না আসে। ব্যবসা করি সব কিছু ঠিক, কিন্তু আমি পাঁচ ওয়াক্ত নামাজেরই ইহতিমাম করি না। ব্যবসা করি সব কিছু ঠিক, আমি সঠিকভাবে যাকাত আদায় করি না, তাহলে আমি কীভাবে নাজাত পাইতে পারি? মুহতারাম হাজরিন, যেইভাবে ব্যবসা করলে নাজাত পাবো সেইভাবে ব্যবসা করার এবং নবীজির যে সিফাতগুলো আমরা আজকে যে কয়েকটি শুনলাম, এই সবগুলো গুণ আল্লাহ রব্বুল আলামিন আমাদের জীবনে বাস্তবায়ন করার তৌফিক দান করেন। সকলেই বলি আমিন।